জমি দখল মামলায় অমর্ত্য সেনের পক্ষে গেল সিউড়ির জেলা আদালতের রায়। বিশ্বভারতীর 13 ডেসিবেল জায়গা অমর্ত্য সেন দখল করে আছে এই মর্মে যে নোটিশ জারি হয়েছিল তা বাতিলের আবেদন জানিয়ে আদালতে যান অমর্ত্য সেন। আজ রায় দেন সিউড়ির জেলা আদালতের বিচারক। আজ সিউড়িতে জেলা আদালত বিশ্বভারতীর নোটিশ নাকচ করে দেয় এমনটাই জানিয়েছেন অমর্ত্য সেনের আইনজীবী। ফলে কার্যত জয় হলো অমর্ত্য সেনের।
সঠিক কোনো মানে সিদ্ধান্ত নিয়ে ওনারা এই অর্ডারটা পাস করেছিলেন। যেটা দেখা যাচ্ছে সেটা ওনারা অর্ডারটা আরবিট্রারি অবশ্যই পাস করেছিলেন এবং শুধু আরবিট্রারি না, বায়াসও আছেন। এই কথাগুলো জজ সাহেব তুলে ধরেছেন এবং আমরা যা যা আর্গুমেন্ট করেছিলাম, যে যে জাজমেন্ট দেখেছিলাম, তার থেকে দেখা যাচ্ছে যে যে অর্ডারটা that is absolutely bad এবং এটা সেটিসাইড করে দিয়েছে।
তাহলে কি মানে যে নোটিশ ওনারা জারি করেছিলেন 13 ডেসিমেল জায়গা,
নোটিশ না, ওনারা যেটা জারি করেছিলেন সেটা হচ্ছে দখল নিয়ে যাওয়ার জন্য 19/4-তে একটা অর্ডার দিয়েছিলেন, এভিকশন অর্ডার দিয়েছিলেন, সেই অর্ডারটাই সেটিসাইড হয়ে গেছে।
উঠছে না।
বিশ্বভারতী ডিমান্ড করছিল, সেটা রইল না, সেই প্রশ্নটা রইল না।
তারা চাইলে পরবর্তীকালে
তারা পরবর্তীকালে কি করবেন না করবেন তাদের ব্যাপার।
উচ্চ আদালতে যেতে পারে।
এখন এই মুহূর্তে কিছু মানে তাদের কিছু রইল না,
আপাতত বিশ্বভারতীর যে দাবি সেটা খারিজ করে দিলাম।
আপাতত বিশ্বভারতীর দাবি খারিজ করে।
বলছি, কিন্তু যেটা বলেছিল যে এই মামলাটা নিম্ন আদালতে শুনানির পর অন্য আদালতে যেটা বলেছিল পরবর্তীকালে, সেইটা তাহলে কি স্ট্যাটাস?
তা আপিল করার তো সে কেউ করতে পারে, সেটা তো আমরা বাধা দিতে পারি না। সে আপিল করবেন কি কি করবেন সেটা ওনাদের ব্যাপার, সেখানে আমরা কিছু বলতে পারবো না।
সেটা অনেক স্কোপ আছে, স্কোপ আছে ওটা করার।
But the order is bad, absolutely bad order ছিল, বায়াসড অর্ডার ছিল এবং উনি একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড দিয়ে অর্ডারটা দিয়েছিলেন, সেইগুলোই রিফ্লেক্টেড হয়েছে অর্ডার এবং আমরা দেখিয়েছি যে এটা উনি করতে পারেন না এবং সেইগুলি করেছে, সেই জন্য এসেছে।
আজকে মানে বিদ্যুৎ চক্রবর্তীর যে অর্ডার ছিল সেটা ব্যক্তিগত আক্রোশের জেরে।
বিদ্যুৎ চক্রবর্তী তো বলা যাবে না, ব্যক্তি খানিকটা ব্যক্তিগত আক্রোশে আর খানিকটা ডেফিনেটলি বলবো বিদ্যুৎ চক্রবর্তী তার ইউনিভার্সিটির বাইরে নন, তো উনি বিশ্বভারতীরই লোক, তাহলে ধরে নিতে হবে বিশ্বভারতীর কথা বলতে হবে এবং উনি যেসব কথাগুলো বলেছিলেন সেগুলো তো শোভনীয় না।
বিশ্বভারতীর তরফ থেকে উপস্থিত ছিলেন,
আজকে দেখিনি, ওরা নিশ্চয়ই আসবেন একটু বাদে, হয়তো দেখতে পাবেন।
তাহলে এক কথায় আমরা কি বলতে পারি?
এক কথা অমর্ত্য সেনের জিত হয়েছে, আর কি বলবো। বিশ্বভারতীর যে বক্তব্য সেটা মানেননি কোর্ট।
আপনার নাম?
আমার নাম সৌমেন্দ্র রায়চৌধুরী।
আমরা অমর্ত্য সেনের পক্ষে এটা অ্যাপিলটা অ্যালাউ করেছেন হাকিম।
অমনি কোনো মুখ ঢুকে না, মুখ
ওদের যে আমাদেরকে যে নোটিশ করেছিলেন সেই নোটিশটা বাতিল করে দিয়েছে। অমর্ত্য সেনকে আর জায়গা ছাড়তে হবে না, এরা আমরা অ্যাপিলে জিতে গেছি। এইটা হচ্ছে লাস্ট থার্ড বড়।
আজকে কি রায় হলো?
হ্যাঁ, আজকে রায় হলো, অ্যাপিলটা অ্যালাউ হয়েছে। আমরা যে অ্যাপিল করেছিলাম, আমাদেরকে যে নোটিশ দিয়েছিলেন যে জায়গাটা ছেড়ে দাও, এবং জায়গাটা আমরা, তোমরা হাজির হও, জায়গা ছেড়ে দাও, সেটা বাতিল করে দিয়ে হাকিম বলেছেন যে অ্যাপিলটা অ্যালাউ হলো, আমরা ডিগ্রি পেয়েছি।
মানে ওখানে বিশ্বভারতীর কোনো জায়গা অমর্ত্য সেন দখল করে নেই, তাই তো?
এখনও, হ্যাঁ, এখনও এই সেই মর্মে রায় হয়েছে, অ্যাপিলটা অ্যালাউ হয়েছে।
কি বল, মানে কোনো জায়গা দখল করে নেই, তাই তো?
না,
সেটা একটু বলে দিন।
জায়গা দখলের ব্যাপারটা এখনও, সেটা তো আমি এখনও পুরোপুরি জাজমেন্টটা দেখিনি, তো পুরোপুরি জাজমেন্ট না দেখে সেটা বলা যাবে না। তবে আমাদের অ্যাপিলটা অ্যালাউ হয়েছে, এবার তাদেরকে অন্য ব্যবস্থা নিতে হবে।
আপনারা কি অ্যাপিল ছিল আপনাদের?
আপনার অ্যাপিল কি ছিল?
আমার অ্যাপিল ছিল যে ওরা একটা নোটিশ দিয়েছিল আমাদেরকে, আমাদের অমর্ত্য সেনকে নোটিশ দিয়েছিল তুমি জায়গা ছেড়ে দাও, তোমার জায়গাটা আমরা তুমি ভ্যাকেট করে দাও, সেইটা বাতিল করে দিয়েছি।
মানে কোনো জায়গা ছাড়তে হবে না।
আচ্ছা, এইটাই হচ্ছে ব্যাপার।
আপনার নামটা?
আমার নাম বিমান চৌধুরী, সিনিয়র অ্যাডভোকেট, সিউড়ি।
আপনি কি অমর্ত্য সেনের আইনজীবী?
অমর্ত্য সেনের প্রথম থেকেই আমি অমর্ত্য সেনের পক্ষে আছি।
আচ্ছা।